পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মুহূর্তে বিক্ষোভ মিছিলের আয়োজন।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এই মুহূর্তে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে জামায়াত ইসলামী বাংলাদেশ। আপনারা দেখতে
৫ দফা দাবি নিয়ে জামাতের আন্দোলনের ডাক দিয়েছে, আপনারা সকলে জানেন চলছে আন্দোলন। মাঠ পর্যায়ে লক্ষ লক্ষ জনতার ঢল, আমি অবাক হয়ে গেছি। তো আপনাদেরকে সেই দৃশ্যই দেখাবো আসলে কি পরিমাণ নেতাদের ঢল নেমেছে জামাতের র্যালিতে। আপনারা নিঃসন্দেহে দেখলে অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই, তবে তার আগে কিছু কথা না বললে নয়, সংক্ষিপ্ত আকারে বলতেছি। অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন করা দরকার বাংলাদেশে। এতে করে আমাদের একনায়কতান্ত্রিক যে একটা গণতন্ত্র যে প্রতিষ্ঠা করার প্রচেষ্টা, এই প্রচেষ্টা ব্যর্থ হবে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া হয়। এছাড়াও জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে সংমিশ্রিত হয়ে এই বাংলাদেশের প্রত্যেকটা রাজনীতিবিদ এবং প্রত্যেকটা মানুষের বিরুদ্ধেই তারা চলে গিয়েছিল। আওয়ামী লীগকে যেভাবে বাতিল করা হয়েছে কৌশলে, ঠিক জামায়াতকে একইভাবে বাতিল করা দরকার। তো এই দাবিগুলো নিয়ে মূলত আন্দোলনের ডাক দিয়েছে। আমরা সেই দৃশ্য এখন দেখব। কথা নয়, আমরা চলে যাব সে কাঙ্ক্ষিত ভিডিও ক্লিপ দেখার জন্য।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ জুলাই সনদ বাস্তবায়ন এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এই মুহূর্তে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে জামায়াত ইসলামী বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিক্ষোভ মিছিলে জামায়াত ইসলামীর কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছে। পাশাপাশি জামায়াত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি রয়েছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শফিকুল ইসলাম মাসুদ রয়েছেন। পাশাপাশি অন্যান্য যারা নুরুল ইসলাম বুলবুল সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ রয়েছে জামায়াত ইসলামীর, তারা এখানে উপস্থিত হয়েছে এবং তাদের উপস্থিতিতে এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি ধীরে ধীরে রাজধানীর গুলিস্তান স্টেডিয়াম এলাকা থেকে আসলে এগিয়ে চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পল্টন মোড়ের দিকে এগিয়ে চলছে, পল্টন মোড়ের দিকে আসলে এগিয়ে চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ সবাই কিন্তু আসলে স্লোগানে স্লোগানে আসলে নিয়ে যাচ্ছেন, স্লোগানে স্লোগানে চলছে যে বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভ মিছিলের সম্মুখ সারিতে আমরা দেখতে পাচ্ছি জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দরা তারা উপস্থিত রয়েছে এবং তাদের উপস্থিতিতে এই যে বিক্ষোভ মিছিল সেটি আসলে প্রাণচঞ্চল্য রূপ নিয়েছে। জামায়াত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা সবাই কিন্তু আসলে এই যে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার দাবি তারা জানাচ্ছেন, এই দাবিতেই মূলত উত্তাল হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন রাজপথ একেবারে এখানে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ তারা স্লোগানে স্লোগানে
অবস্থান নিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে।
আপনারা দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে একেবারে উত্তাল রাজধানীর এই রাজপথ। মূলত পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জামায়াত ইসলামী তারা জানাচ্ছেন এবং এই যে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে মূলত আজকে বিক্ষোভ মিছিলটি তারা আয়োজন করেছেন এবং আজকের এই বিক্ষোভ মিছিল রাজধানীতে অনুষ্ঠিত হবে এবং এই বিক্ষোভ মিছিলের পরপরই তারা আগামীকালকে থেকে জেলা, মহানগরী, বিভাগীয় শহর সহ অন্যান্য স্থানেও কিন্তু তারা বিক্ষোভ মিছিলের ঘোষণা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পল্টন মোড়ে কিন্তু পৌঁছে গিয়েছে জামায়াত ইসলামীর এই বিক্ষোভ মিছিলটি। যে বিক্ষোভ মিছিলের মূলত কারণ হচ্ছে তারা আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন পাশাপাশি জুলাইয়ের আইনি ভিত্তি তারা দাবি জানাচ্ছেন। এই দাবিতে মূলত উত্তাল একেবারে এই যে বিক্ষোভ মিছিল, আপনারা দেখতে পাচ্ছেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে এই বিক্ষোভ মিছিলটি ধীরে ধীরে এগিয়ে চলছে। শুধু জামায়াত ইসলামী নয়, আজকে মোট 60টি রাজনৈতিক দল তারা যুগপৎ আন্দোলনের এই ডাক দিয়েছে। যে আন্দোলনের 60টি রাজনৈতিক দল উপস্থিত রয়েছে এবং 60টি রাজনৈতিক দল আজকে তারা ঢাকায় কিন্তু বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছিল, যেমনটি আপনারা জানেন। পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিলটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিলটি তারা রাজশাহীর করে এবং গুলিস্তান স্টেডিয়াম এলাকা থেকে প্রেস ক্লাবের ঠিক সামনে অবস্থান করছে। এখান থেকে তারা শাহবাগ অভিমুখে যাবে এমনটি এখন তারা জানিয়েছেন।
তো 5 দফা দাবিতে এই যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে হাজারো জনতার উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং হাজারো জনতার উপস্থিতিতে এই যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু প্রাণ চঞ্চল রূপ পেয়েছে। দর্শক দেখতেই পাচ্ছেন দর্শক, 5 দফা দাবিতে জামায়াত ইসলামীর আজকে যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে রাজধানীতে, এই বিক্ষোভ মিছিল শেষে তারা আসলে মিছিল নিয়ে বিক্ষোভ সমাবেশ শেষে তারা মিছিল নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে রাজধানীর শাহবাগ এলাকার দিকে। বর্তমান তারা জাতীয় প্রেস ক্লাবের সামনেই রয়েছে। তাদের এই বিক্ষোভ সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীও তাদের উপস্থিতি আমরা দেখেছি এবং এই বিক্ষোভ মিছিলটি তারা শাহবাগ এলাকায় গিয়ে সমাপ্ত করবে। দর্শক, এই ছিল জামায়াত ইসলামের বিক্ষোভ মিছিল থেকে সবশেষ।
৫ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মুহূর্তে বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আপনাদেরকে যদি একটু বলে রাখি, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেট থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ শেষে তারা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে ৫ দফা দাবি, সে বিক্ষোভ মিছিলে জামায়াত ইসলামীর নেতাকর্মীদের কিন্তু এই মুহূর্তে ঢল নেমেছে। পুরো এই মুহূর্তে গুলিস্তানের যে জিরো পয়েন্ট এলাকা, সে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকায় পুরো এলাকা জুড়ে কিন্তু জামায়াত ইসলামের নেতাকর্মীরা এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি একটু বলে রাখি, যে ৫ দফা দাবিতে তারা এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে তার মধ্যে অন্যতম দাবিগুলো হচ্ছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা এবং ফ্যাসিস্ট সরকারের জুলুম, নির্যাতন ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি ও ১৪ দলের সমস্ত রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা। এই ৫ দফা দাবি নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর আয়োজনে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ প্লাজায় তারা কিন্তু একটি সংক্ষিপ্ত সমাবেশ করে এবং সংক্ষিপ্ত সমাবেশ শেষে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। সে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে পল্টন মোড়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বিক্ষোভ মিছিলে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে অংশ নিয়েছেন এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম জামায়াত ইসলামীর নেতাকর্মীদের কিন্তু ঢল নেমেছে এই বিক্ষোভ মিছিলে। হাজার হাজার জামায়াত ইসলামের নেতাকর্মী তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এই বিক্ষোভ মিছিলে এবং তারা বলছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হতে হবে, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হতে হবে এবং তারা বলছেন যে দেশের শতকরা ৭৩% মানুষ চায় যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এমনটি কিন্তু বলছেন জামায়াত ইসলামের নেতাকর্মীরা। সংক্ষিপ্ত সমাবেশে তারা বক্তব্যে তারা এই কথাটি বলেছেন এবং আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে গুলিস্তান জিরো পয়েন্ট এলাকা থেকে পুরোপুরি আপনাদেরকে যদি বলি, গুলিস্তান জিরো পয়েন্ট থেকে একেবারে পল্টন মোড় পর্যন্ত পুরো এলাকাটি কিন্তু জামায়াত ইসলামের নেতাকর্মীরা এখানে এই মিছিলে অংশ নিয়েছেন, বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন। যে ৫ দফা দাবি একটু আগে যেমনটি বলছিলাম যে জুলাই সনদের ভিত্তি, এর পাশাপাশি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা সহ জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেগুলো রয়েছে সেগুলোর রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। এ সমস্ত দাবি নিয়েই কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরীর আয়োজনে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এবং আপনাদেরকে যদি আরেকটি বিষয় যদি জানিয়ে রাখি, বাংলাদেশ জামায়াত ইসলামী মূলত ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে। আজকে প্রথম দিন, আজকে এই কর্মসূচির প্রথম দিনে তারা জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ।
আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই দেখেছেন লক্ষ লক্ষ জনতার ঢল জামাতের ৫ দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলনে নেমেছেন, মানুষের ঢল নেমেছে। আগামী জাতীয় নির্বাচন কি হতে যাচ্ছে, আগামীর বাংলাদেশে কি হতে যাচ্ছে আমরা বুঝতেই পারতেছি যে বিএনপি সবচেয়ে বড় দল, জামাত সবচেয়ে বড় দল, তাদের মধ্যে ঐক্যবদ্ধতা নেই, ক্ষমতার দ্বন্দ্ব সংঘাত চলছেই। শেষে কে হবে জয়ী, কে হবে বিজয়ী আমরা জানি না, তবে শুধু পরিশেষে দেখা যাবে বাংলাদেশের সাধারণ জনগণই তারাই হবে ক্ষতিগ্রস্ত, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত দিকে ধাবিত হবে। এইভাবে শুধু লাশ আর লাশ, মানুষে মানুষে দ্বন্দ্ব সংঘাত লেগেই থাকবে। এজন্য কি হতে যাচ্ছে আমরা জানি না, তবে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে যেন আমরা এইভাবে অন্যায় অবিচারে জড়িয়ে না পড়ি। কথা নয়, পরবর্তীতে ব্রেকিং নিউজ শোনার জন্য, দেখার জন্য আপনারা সকলে অপেক্ষা করুন। অবশ্যই আপনাদেরকে পরবর্তীতে দেখানো হবে ইনশাআল্লাহ।